বৈষম্যকে কবর দাও, বৈষম্যকে কবর দাও। আর নয় তাল বাহানা, আর নয় তাল বাহানা, বুঝেই নেব 16 আনা, বুঝেই নেব 16 আনা। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই। এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই। আমাদের দাবি একটাই। ধন্যবাদ সকলকে। আমরা আদৌ এমপিও চাই, যেটা সকলের চাওয়া, সকলের পাওয়া। সংগঠন যার যার, আন্দোলন সবার, প্রতিষ্ঠান সবার। আমরা সবার আগে প্রতিষ্ঠানটা বাঁচাবো। আমরা সবার আগে আমাদের যে মানে সন্তানের সাথে তুলনা করি আমরা আমাদের প্রতিষ্ঠানকে, যেখানে আমরা কোমলমতি বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেদের শিক্ষা দিচ্ছি, আমরা এই প্রতিষ্ঠানকে বাঁচাবো আগে, তারপরে আমরা নিজেদের নিয়ে পরে ব্যস্ত হব। আগে আমাদের কাজ কি? প্রতিষ্ঠানকে রক্ষা করা। আমরা অবশ্যই আমাদের এমপিওর প্রজ্ঞাপন না নিয়ে রাস্তা ছাড়বো না। আমরা এখনো সেই শান্তিপূর্ণ অবস্থায় আছি। আজকে 24 দিন হলো, আমরা কি কেউ এই জায়গা থেকে সরে গেছি?
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
আমরা কি সরে গেছি? যাব? যাব কি?
আজকে 24তম দিনের মতো
আদৌ যাব না, কারণ আমাদের জীবন মরণ, আমাদের সম্মান, আমাদের অস্তিত্ব, সেই জায়গা থেকে আমরা সরতে পারি না।
প্রতিবন্ধী শিক্ষকরা এবং বাংলাদেশ প্রতিবন্ধী শিক্ষক বিদ্যালয় যারা আছে, বাংলাদেশ প্রতিবন্ধী শিক্ষকরা তারা 24 দিন আজকে তাদের দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
মনে রাখতে হবে, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের অস্তিত্বের লড়াই, এ লড়াই আমাদের সম্মানের লড়াই। এই অস্তিত্বের লড়াই থেকে আমরা কি সরে যাব? এক চুলো আমরা এখান থেকে সরবো না। এখানে আসুক না ঝড়, আসুক না তুফান, আসুক না বুলেট বোমা, আসুক না কনফিডেন্স, আমরা কি সেটা ছাড়বো?